গরিব সাধারণ মানুষের জন্য প্রতিদিন নানা কর্মসূচি চলছে লায়ন্স ক্লাবের। একটা সময় চিকিৎসকদের সবাই ভগবান হিসেবে শ্রদ্ধা করতেন, কিন্তু সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেই জায়গারও যেন কিছু পরিবর্তন ঘটেছে। তাই চিকিৎসকদের প্রতি মানুষের সেই শ্রদ্ধার স্থান ফিরিয়ে আনতে চিকিৎসক এবং রোগী সাধারণ, রোগীর পরিবার উভয়েরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পয়লা জুলাই আসন্ন চিকিৎসক দিবস স্মরণে এই অভিমত জানিয়েছেন লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনাল তিনশো বাইশের ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন সুরেশ সিনহাল। চিকিৎসা থেকে শুরু করে গরিব অসহায়ের মধ্যে খাদ্য বিতরণ, স্বাস্থ্য পরীক্ষা শিবির, ডায়াবেটিস নির্ণয়, স্বনির্ভরতার জন্য সেলাই মেশিনের প্রশিক্ষণ প্রভৃতি বিভিন্ন কাজ করে চলেছেন লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনালের তিনশো বাইশ এফ। গোটা পৃথিবীতে লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনালের সদস্য সংখ্যা চোদ্দ লক্ষ। পৃথিবী জুড়ে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের শাখা রয়েছে দুশোটি দেশে। উত্তরবঙ্গ, সিকিম, ভুটান হল লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনালের তিনশো বাইশ এফ। এর অধীনে রয়েছে একশো চারটি ক্লাব। এক একটি ক্লাবে কুড়ি থেকে একশো জন সদস্য রয়েছে। তিনশো বাইশ এফ এর ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন সুরেশ সিনহাল বলেন, উত্তরবঙ্গ ডুয়ার্স জুড়ে তাদের নেটওয়ার্ক রয়েছে। যারা সেবার ব্রত নিয়ে কাজ করতে আগ্রহী তারাই তাদের সদস্য। প্রতি বছর এই লায়ন্সের ডিস্ট্রিক্ট গভর্নর পরিবর্তিত হচ্ছে। বর্তমান ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন সুরেশ সিনহাল বলেন, চক্ষু নিয়ে তাদের একশো পাঁচ বছর ধরে মিশনের কাজ চলছে। এই ডিস্ট্রিক্ট তিনশো বাইশ এফ এর অধীনে উত্তরবঙ্গে তাদের ছটি আই হাসপাতাল রয়েছে। এর মধ্যে দুটো Lions Club of Siliguri Greater, একটি শিলিগুড়ি বিশাল সিনেমা হলের কাছে, একটি করতোয়া, একটি কোচবিহার এবং একটি রয়েছে কালিয়াগঞ্জে। আর লায়ন্স নেত্রালয় রয়েছে আলিপুরদুয়ার এবং মালদাতে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে স্থানীয়ভাবে ছাব্বিশ হাজার চোখের অপারেশন হয়েছে। এর মধ্যে সতেরো হাজার অপারেশন হয়েছে একবারে বিনামূল্যে। ন হাজার অপারেশন হয়েছে অত্যন্ত কম খরচে। চোখের এই চিকিৎসার সঙ্গে তারা ডায়াবেটিস নির্ণয়ের জন্য ধারাবাহিকভাবে কাজ করে চলেছেন বলে সুরেশবাবু জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, ফুড অফ অল কর্মসূচি অনুযায়ী তারা কোথাও বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণ করছেন, কোথাও পাঁচ টাকায় খাদ্য সামগ্রীও বিতরণ করছেন। প্রতিদিন এই কর্মসূচি অনুযায়ী এক হাজার পাঁচশো জন থেকে আঠারোশো জন খাদ্য সামগ্রী পাচ্ছেন। এর বাইরে সেলাই মেশিন শিখিয়ে তারা বহু মানুষকে স্বনির্ভর করছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে পয়লা জুলাই চিকিৎসক দিবস, ডক্টরস ডে। আর এই চিকিৎসক দিবসের সঙ্গে কিন্তু সমাজের সেবা এক অঙ্গাঙ্গিভাবে যুক্ত। চিকিৎসক দিবসের সঙ্গে মানুষের মানুষকে বাঁচানো, মানুষের পাশে থাকা একটা গুরুত্বপূর্ণ বিষয়। চিকিৎসক দিবস মানে শুধু ডক্টরদের দিবস না, ডক্টরদের সঙ্গে রোগী সর্বসাধারণের একটা দিবস কিন্তু। কারণ এখন চিকিৎসা এমন একটা বিষয়, এর সঙ্গে সমস্ত মানুষের একটা ইনভলভমেন্ট চলে আসছে। কারণ প্রত্যেকেই আজকাল সুস্থ থাকতে, শরীরকে ভালো রাখতে এই চিকিৎসার একটা বিষয় চলে আসে। তো এই চিকিৎসক দিবসকে সামনে রেখে আমরা বিশেষ বিশেষ যারা গুণী মানুষ আছেন, যারা চিকিৎসার জন্য, যারা সমাজের জন্য প্রতিদিন অবদান রাখছেন, এরকম মানুষকে শ্রদ্ধা নিবেদন করছি। তো এরকমই একজনকে আমরা পেয়ে গেছি, শ্রী সুরেশ সিনহাল মহাশয়। শ্রী সুরেশ সুরেশ সিনহাল আমাদের সামনে বসে আছেন। তিনি লায়ন্স ইন্টারন্যাশনাল তার যে district governor three two two F three two two F Lions International, তার ডিস্ট্রিক্ট গভর্নর তিনি একজন, এবং হিলকার্ট রোডে যে জীবন জ্যোতি আপনারা দেখতে পান এই ওষুধের দোকান, তার প্রধান কর্ণধার। এটা তো গেলে একটা দিক, কিন্তু তাই একজন সত্যিই ভালো মানুষ, ব্যতিক্রমী সমাজসেবী যদি বলতে হয়, কিছু মানুষ আছে যারা সত্যি সমাজের জন্য কাজ করে আন্তরিকভাবে। সুরেশ দা, সুরেশ সিনহাল কিন্তু তার মধ্যে একজন। প্রতিদিন তিনি কিছু না কিছু ভাবছেন, ব্যবসা বাণিজ্য তার ঠিক আছে, সেটা তো সবার রুটি রুজি, সেটা আলাদা বিষয়, কিন্তু তার বাইরে সমাজের জন্য কিছু করা, সমাজের জন্য ভাবা, সমাজের যারা অনগ্রসর, গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে একটু এগিয়ে দেওয়া, বিভিন্ন রকম ভ্যারাইটিস অফ প্রোগ্রাম লায়ন্স ক্লাবের মাধ্যমে তিনি তিনি নিয়ে যাচ্ছেন। এবং তার সঙ্গে পুরো টিম, তিনি তো আছেন, তার সঙ্গে পুরো লায়ন্স ক্লাবের টিম কিন্তু সাথ দিচ্ছেন। তা আমরা অতীতেও দেখেছি প্রচুর কাজ, কোথাও হয়তো বৃক্ষরোপণ, কোথাও লায়ন্স না আই নেত্রালয়ে কারো চক্ষু অপারেশন, কোথাও কোভিডের সময় দেখেছি যে অক্সিজেন সরবরাহ করা, হসপিটাল তৈরি করে দেওয়া রাতারাতি, এইরকম ভাবে খাদ্য সামগ্রী বিতরণ করা, যা অল্প পয়সায় সামান্য পাঁচ টাকার বিনিময়ে খাদ্য বিনিময় বিতরণ করা, এরকম নানান রকমের কাজ, সমাজের যা মঙ্গলময়, যা পজিটিভিটি, সেইটা ওনারা করছেন। তো আজকে এই চিকিৎসক দিবসের আগে আমরা শ্রী সুরেশ সিনহাল মহাশয়কে, একজন শ্রদ্ধেয় মানুষ, জ্ঞানী মানুষ, গুণী মানুষ, সমাজে এরকম মানুষ আমাদের খুব দরকার। এই ধরনের মানুষ যদি সমাজে কমে যায় তাহলে আমাদের সমাজের ক্ষতি। এই ভালো মানুষদেরকে আমাদের কিন্তু উৎসাহ দিতে হবে, তাদের সংখ্যাটা আমাদের বাড়াতে হবে, তাহলেই সমাজের মঙ্গল আরো ভালো হবে, আমার আপনার সন্তান ভালো থাকবে। আজকে সুরেশ বাবুকে আমাদের প্রথমে শ্রদ্ধা নিবেদন করছি। আমরা প্রথমে তাকে খাদা পরিয়ে নিচ্ছি Khabarer Ghantar পক্ষ থেকে। আমরা এরকম গুণী শ্রদ্ধেয় মানুষদের আমরা, আপনারা দেখছেন যে শ্রদ্ধা নিবেদন করে যাচ্ছি। আমাদের এই সুরেশ সিনহাল মহাশয়কে, একজন অত্যন্ত গুণী মানুষ, তাকে আমাদের প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা, এবং আমরা এই Khabarer Ghantar যে স্মারক আমরা তুলে দিচ্ছি।
Thank thank you, thank you, thank you, thank you, thank you very much.
এখানে আমাদের জাতীয় পতাকা, আমাদের যে ন্যাশনাল ইন্টিগ্রেশন, আমাদের সর্বধর্ম সকলকে নিয়ে, সব জাতি সব ধর্ম সকলকে নিয়ে আমাদের ভারতবর্ষ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই আমাদের সংবিধানের মূল সুর। আমরা সেটাই চাই, সেই বার্তা ছড়িয়ে দিতে চাই। এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি উদ্ধৃতি আছে যে ভালো চিন্তার দ্বারা আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। আমরা যত ভালো ভাববো ততই সমাজের মঙ্গল, আমাদের নিজেদেরও মঙ্গল।
সেই বার্তা আমরা দিচ্ছি সুরেশবাবুর হাতে।
Thank
একজন এক্সেপশনাল মানুষ, লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল আপনারা সবাই জানেন যে লায়ন্স ক্লাবের কথা নতুন করে বলার নয়। সেই লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের তিনি একজন ডিস্ট্রিক্ট গভর্নর। প্রচুর লায়ন্স ক্লাবের শাখা সংগঠন তার তত্ত্বাবধানে কাজ করছে। প্রতিদিন তারা কিছু কর্মসূচি নিচ্ছেন, আমরা সেগুলো শুনবো ওনার কাছ থেকে। আর আমরা একটি গাছের চারা, আপনারা জানেন যে সবুজায়নকে আজকের দিনে কতটা জরুরি, গরমে আমরা কেউ সহ্য করতে পারছি না, উত্তাপ বাড়ছে, এখন অক্সিজেন চাই, সবুজ চাই, সেইটা আমরা একটা জাস্ট টোকেন অফ লাভ, একটা প্রতীক আমরা সবার কাছে দিচ্ছি, ওনার হাতেও দিচ্ছি। ওনারা সবুজ দিয়ে অনেক কাজ করছেন, আমরা একটা ক্ষুদ্র প্রয়াস ওনাকে একটা ভালোবাসা একটা তুলে দিলাম। এবং আমাদের Khabarer Ghanta প্রতি সংখ্যা প্রতি মাসে বেরোয় একটা রেজিস্টার কাগজ আমাদের, এটা লাস্ট বুদ্ধ পূর্ণিমা সংখ্যা এটা বেরিয়েছে, এটাকে সৌজন্য সংখ্যা ওনার কাছে দিলাম। আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম, আপনার দীর্ঘ জীবন কামনা করছি, সুস্থ থাকবেন। এখন আপনার কোনো message?
thank you, thank thank you বাপ্পিদা। আমার শুভকামনা, স্পেশাল শুভকামনা টু Khabarer Ghanta। আমরা অনেকগুলো ইন্টারভিউ দিয়ে থাকি, অনেকগুলো কাজের সঙ্গে জড়িত থাকি, কিন্তু খবরের ঘন্টার স্পেশালিটি আমি যেটা পেয়েছি, দেখতে পেরেছি, সেটা হচ্ছে কি ওরা পজিটিভ নিউজ নিয়েই বেশিক্ষণ থাকে। তো ওটার জন্যে আমি খবরের ঘন্টাকে সাধুবাদ জানাই। উনি যেটা চর্চা করলেন লায়ন্স ক্লাবের, তো আমি দু চারটা কথা লায়ন্স ক্লাবের অ্যাক্টিভিটিস, আমরা কর্মযোগী, আমরা কাজের উপরেই আমরা জোর থাকে, আমরা প্রচারের করতে চাই না। তবুও আজকাল এইটা হচ্ছে जो दिखता है वो बिकता है। তো আমরা এই জন্যে কিছু প্রচারের মাধ্যমে সবার কাছে মেসেজ পাঠাতে চাই কি লায়ন্স ক্লাব কি করছে, যেটাতে অন্য লোকের মধ্যে জাগৃতিটা আসে। তো পুরো পৃথিবীতে আমাদের চোদ্দ লাখ মেম্বার রয়েছে, এক দুশো কান্ট্রিজের মধ্যে লায়ন্স ইন্টারন্যাশনাল রয়েছে। তার মধ্যেই আমাদের ডিস্ট্রিক্ট এখানে নর্থ বেঙ্গল আর সিকিম আর ভুটান নিয়ে আমাদের district three two two F, এটার মধ্যে আমাদের একশো চারটা ক্লাব আছে। এক একটা ক্লাবে কুড়ি থেকে নিয়ে একশো করে মেম্বার আছে। টোটাল মেম্বারশিপ আমাদের চার হাজার আছে। আমাদের নেটওয়ার্ক পুরো নর্থ বেঙ্গল, পুরো ডুয়ার্স, সব জায়গায় আমাদের ব্রাঞ্চেস রয়েছে। যারা সেবার জন্যে অগ্রণী আছে ওরাই আমাদের মেম্বার।
আমরা প্রত্যেক বছর আমাদের একজন নতুন ডিস্ট্রিক্ট গভর্নর আসে, ওরা ইন্টারন্যাশনাল গাইডলাইনে কিছু কাজ করে, সাথেই লোকাল লোকের নিড কি আছে, নিড বেসিস নিয়ে আমরা অনেকগুলো কাজ করে থাকি। তার মধ্যে আমাদের মেইন পাইলট প্রজেক্ট একটা থাকে, সেটা হচ্ছে সাইট কনজারভেশন। চক্ষু নিয়ে আমাদের একটা মিশন আছে, যেটা গত একশো পাঁচ বছর থেকে সেই একটাই মিশন দিয়ে চলছে। আর আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে ছটা আই হসপিটাল আছে শুধু আমাদের ডিস্ট্রিক্টে। তার মধ্যে আপনারা নিশ্চয়ই সেবা পেয়ে থাকেন। দুটো লায়ন্স দুটো Lions Club of Siliguri Greater আছে, একটা দেখবেন বিশাল সিনেমা হলের পিছনে আছে, একটা করতুয়াতে আছে, একটা কুচবিহারে আছে, আর একটা কালিয়াগঞ্জে আছে। সেই রকমই আরেকটা আমাদের শাখার লায়ন্স নেত্রালয় আছে, আলিপুরদুয়ারে আছে, সাথেই মালদাতে আছে। তো এইটাতে যেমন আমার হসপিটালের কথাটা আমরা যদি বলি, গত বছরই আমরা ছাব্বিশ হাজার অপারেশন করেছি। তা তার মধ্যে ছাব্বিশ হাজার অপারেশনের মধ্যে আমরা সতেরো হাজার অপারেশন জিরো কস্টে করেছি।
বাহ, একদম কোন রকম ইয়ে না হয়।
কোনো রকম ওরা চার্জ নেই নেই ওদেরকে আমরা বাড়ি থেকে নিয়ে আসছি আর অপারেশন করে বাড়িতে দিয়ে আসছি।
বাহ, ভেরি নাইস।
আর ন হাজার অপারেশনও আমরা যে মার্কেটে যে রেটগুলো থাকে তার থেকে কম, যারা বহন করতে পারে খরচা, ওদের সুন্দরভাবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমাদের ফুল টাইম পনেরো জন পনেরো জন ডক্টর আছে, আর ওদের সেবার নিয়ে আমরা এই প্রকল্পগুলো চালিয়ে থাকি। এইরকম আমরা তো অপারেশন করছি, সাথে আমাদের যে অন্য ব্রাঞ্চগুলো রয়েছে ওরাও সবাই আই ক্যাম্প করে। এখন নেক্সট হচ্ছে আমাদের ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস একটা বড় কারণ, আর ইন্ডিয়া হতে যাচ্ছে ক্যাপিটাল ক্যাপিটাল অফ ডায়াবেটিস। যেরকম আমাদের এখানে লাইফস্টাইল ক্ষয় হয়ে যাচ্ছে, যেরকম আমাদের ফুড হ্যাবিটস গুলো নষ্ট হচ্ছে, ওটাতে ডায়াবেটিস হওয়াটা একদম ভেরি ভেরি পসিবিলিটিস ডায়াবেটিসের আছে। তো ডায়াবেটিসকে কিভাবে রক্ষা করা যায়, আর যাদের ডায়াবেটিস হয়ে গেছে ওদেরকে কিভাবে ওদেরকে উন্নত চিকিৎসা দেওয়া যায়, ওটা নিয়ে ভাবতেছে। ওটারও আমাদের জায়গা জায়গা সেন্টারগুলো হচ্ছে, ব্লাড টেস্টিং হচ্ছে, ওটা গিয়ে আমাদের একটা নেক্সট মুভমেন্ট ওটা চলছে। সাথেই আপনারা দেখবেন কি ফুড ফর অল বলে আমাদের একটা প্রোগ্রাম আছে, ওটাতে অনেক জায়গায় পাঁচ টাকায়, অনেক জায়গায় বিনামূল্যে আমাদের খাদ্য বিতরণ হয়। তাতে ডেলি পনেরোশো থেকে আঠারোশো জন ডেলি খাবারটা পাচ্ছে।
এটা কি আমাদের শিলিগুড়িতে?
আমাদের শিলিগুড়িতে অ্যাডজয়নিং এরিয়াতে আমাদের আঠারোশো জন লোক ডেলি খাবারটা পাচ্ছে।
বাহ,
এইরকমই আমাদের একটা আরেকটা প্রোগ্রাম হচ্ছে, সেটা হচ্ছে সেলাই মেশিন। আমাদের তিরিশটা ক্লাব পাঁচটা দশটা সেলাই মেশিন রেখে ওখানে লোকাল লোককে ট্রেনিং দিচ্ছে, আর ট্রেনিং দেওয়ার পরে ওদেরকে সার্টিফিকেট দিচ্ছে। ওরা সমাজের মধ্যে ওদের গ্রহণ, চাকরির জন্য ওদেরকে গ্রহণযোগ্য করা হচ্ছে। সাথেই একটা বড় সেন্টার খুলতে যাচ্ছে আমাদের এই মাসের লাস্টে, ওটাতে একশোটা মেশিন লাগিয়ে কমার্শিয়াল কাজও করা হবে, প্লাস ওর মধ্যে ট্রেনিং এর একটা বড় উদ্যম নেওয়া হবে, যেটাতে ওখানে ট্রেনিং নিয়ে মানুষ সমাজের মধ্যে ইনগ্রেভ হতে পারে,
মানে স্বনির্ভর যাতে হতে পারে।
স্বনির্ভর। সাথেই এখন আমাদের একটা প্রজেক্ট চলছে, সেটা প্রজেক্ট হচ্ছে কি, যাদের কোনো আমার নিজের লোককে হারিয়েছে কিন্তু ওনার দাহ সংস্কার করা যাচ্ছে না, ওদের জন্যে যদি অ্যাপ্রোচ করা হয় তাহলে আমরা পাঁচ হাজার একশো টাকা দিয়ে ওদেরকে ওইটা হেল্প করে দিচ্ছি, যেটাতে ও সম্মান পায়, মরণোপরান্ত একটু সম্মান পায়। এটারও আমাদের একটা প্রজেক্ট চলছে। এইরকম বিভিন্ন রকম প্রোগ্রামগুলো চলতেছে, এটা চলে আসছে, চলতেছে, চলতে থাকবে। আমার যারা ভিউয়ার্স আছেন ওনাকে একটাই আমাদের মেসেজ কি আমরা ভালো থাকি, কে কি করছে আমাদের দেখার দরকার নাই, কিন্তু আমাদের মধ্যে যে পজিটিভিটি আছে, নিজের জন্যে আমরা সবাই করি, কিন্তু সমাজের জন্যে আর একটু হাত বাড়িয়ে আরো বেটার করি, এটাই আমাদের একটা সুসংবাদ থাকা, সুবিচার থাকা দরকার। আর সামনে আমাদের first July doctors day আছে, ডক্টরসরা যথেষ্ট আমাদের জন্যে, সমাজের জন্য অনেক কিছু করে আসছে, আশা করি ওরা করতে থাকবে।
doctor
সাথেই আমরা একটা নিবেদন ওদেরকে করতে পারি কি আমরা সপ্তাহে সাত দিন হয়তো কাজ করে থাকি, কিন্তু একদিন যদি আমরা আমাদের সমাজের যারা পিছিয়ে আছে ওদেরকে যদি বিনামূল্যে আমরা যদি দু ঘন্টা চার ঘন্টা সার্ভিস যদি দিয়ে থাকি, সেটা আমাদের জন্য একটা বড় উপকার হবে। তো আমি এটাই বলতে চাই কি আমরা আগে ডক্টরসকে আমরা ভগবান বলতাম, এখন লোকের মধ্যে অত শ্রদ্ধা, আমরা যেটা বুঝে আসছি অত শ্রদ্ধা কমে আসছে, কিন্তু সেটা শ্রদ্ধা করা, শ্রদ্ধা রাখা দুই দিকেরই দরকার আছে। এই জন্যে আমি আমাদের ভিউয়ার্সকেও বলবো কি আমাদের সেই জায়গাটা ফিরে আনা, আর ডাক্তারদেরকে নিবেদন করব কি সেই জায়গাটা আবার ফিরে আসা, ফিরে পাওয়াটা আমাদের জন্যে একটা উন্নত কার্য। এটা বলেই আমি বাপ্পিদাকে, যারা সব টাইম Khabarer Ghanta নিউজ কে পজিটিভ নিউজ পজিটিভ নিউজ হিসাবে সবার কাছে যান। এইরকম পত্রকারিতা আগে থেকে অনেকগুলো কমে আসছে, কিন্তু কমে আসছে বলে আমরা বন্ধ করবা কম করার আমাদের উদ্দেশ্য থাকার উচিত নয়। আমরা করতে থাকবো, লড়তে থাকবো, আর এই জিনিসটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। একলা চলো রে, একলা চলো রে, একলা চলো রে।
অসাধারণ অসাধারণ বক্তব্য উনি মেলে ধরলেন, শুনলেন আপনারা দর্শক বন্ধুরা। আহ শ্রী সুরেশ সিনহাল মহাশয়, তাকে আমাদের ধন্যবাদ এবং প্রণাম আবারও। একই সঙ্গে আরেকটি প্রশ্ন নিয়ে আমরা শেষ করব, সেটা হচ্ছে যে আপনি যে পরিকল্পনা, যে কাজগুলো চলছে সেগুলো আমরা তো শুনলাম, নতুন কোনো প্ল্যানিং আছে এরকম? আপনি তো লায়ন্স ক্লাবে দীর্ঘদিন আছেন এবং ধাপে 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 আজকে ডিস্ট্রিক্ট গভর্নর একটা সবচেয়ে শীর্ষ পদে এই মুহূর্তে রয়েছে। আপনি ভাবছেন প্ল্যানিং, সেটা এক্সিকিউট করার প্ল্যান আছে এরকম যদি দু একটা বলেন আমাদের।
এটার মধ্যে আমাদের যেমন অলরেডি একটা চক্ষু অপারেশনের যে মুভমেন্ট চলছে, আমাদের ইনকামিং থ্রি ফোর ইয়ার্সে আমাদের উদ্দেশ্য আছে কি পুরো নর্থ বেঙ্গলকে যদি আমরা ক্যাটারাক্ট ফ্রি করতে পারি।
বাহ,
আমাদের অলরেডি সিকিমে কয়েকটা ভিশন সেন্টারের, আমাদের সিক্সটি ভিশন সেন্টার্স আছে আমাদের নিজস্ব ক্লাবের, যেখানে ফিফটি থাউজেন্ড পপুলেশন আছে ওখানে আমাদের একটা ভিশন সেন্টার আছে।
আচ্ছা,
ওখানে প্রাইমারি আই কেয়ার ওখানে করে দেওয়া হয়। যাদের অপারেশনের দরকার আছে ওদেরকে আমাদের মেন হসপিটালে ওদেরকে পাঠানো হয়। সেইভাবে ডোর টু ডোর ক্যাম্পেইন করে কাদের চক্ষুর প্রবলেম আছে সেটা আমরা অডিট করতে অডিট করছি। ওদেরকে time to time support plus ওদের ক্যাটরাক্ট আছে কি না ওটা দেখিয়ে ওদেরকে আমরা আবার সেন্টারে ডাকছি, আবার হসপিটালে ডাকছি, ওদেরকে ফ্রিতে অপারেশন করে ওদেরকে বাড়িতে দিয়ে আসছি। আর আমাদের লক্ষ্য আছে টু জিরো থ্রি জিরোতে আমরা নর্থ বেঙ্গলকে যদি ক্যাটরাক্ট ফ্রি করতে পারি তাহলে আমরা নিজেকে ধন্য মনে করব।
বাহ,
এইটা এটা একটা বড় প্রজেক্ট আছে। সাথেই আমরা নতুন প্রজেক্টের মধ্যে জলের জলের একটা ডিস্ট্রিবিউট করার অলরেডি একটা গাড়ি চলছে, পানীয় জল, যেটাকে আমরা প্যাউ বলে থাকি।
পানীয় জল,
পুরনো সঙ্গতে বলা হতো কি প্যাউ মানে যেখানে জল বিতরণ হয়, কিন্তু আমরা আমাদের একটা ছোট টাটা গাড়ি অ্যাসের মধ্যে ট্যাঙ্কি লাগিয়ে এক গরমের মধ্যে এই জল বিতরণ করা হয়। এরকম অনেকগুলো প্রোগ্রাম আছে, মতলব বলতে গেলে আজকে সারাদিন কমপ্লিট হবে না, কিন্তু আপনাদের সবাই আশীর্বাদ করবেন। আর এই কাজগুলো আমরা পুরো আমাদের ফোর থাউজেন্ড মেম্বার্সের স্ট্রেংথ ঈশ্বর আমাদেরকে দিক, যেটাতে আমরা লায়ন্স ক্লাবের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছিয়ে ওদেরকে সেবা করতে পারি, এটাই সবার কাছ থেকে আমরা আশীর্বাদ চাই।
আবারও ধন্যবাদ আপনাকে, আবারও ভালো থাকবেন।